প্যাকেটের জিনিস আর কখনো খারাপ হয়ে যাবে না যদি এই টিপসটা ফলো করো। বন্ধুরা, আজকে তিনটে প্রয়োজনীয় রান্নাঘরের টিপস নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। আমরা যখন কোনো প্যাকেট থেকে কোনো কিছু জিনিস বার করি, সবসময় কিন্তু বোতলে ঢেলে রাখা সম্ভব হয় না। তো সেই প্যাকেটগুলো আমরা কিভাবে রেখে দিলে সুন্দরভাবে থেকে যাবে জিনিস, কোনো রকমভাবে পড়েও যাবে না বা নষ্টও হবে না, সেই টিপসটাই আজকে তোমরা দেখে নাও। দেখো, যেখান থেকে তোমরা প্যাকেটটাকে বন্ধ করতে চাইবে ঠিক সেইখানে ছুরিটা এইভাবে ধরে নেবে, নিয়ে হাত দিয়ে এইভাবে একটুখানি চাপ দিয়ে দেবে। তারপরে এরকম আগুনের সাহায্যে ওই জায়গাটা উপর নিচ করে একটুখানি গরম করে নেবে। নেওয়ার পরে হাত দিয়ে ভালো করে ছুরিটার সাথে এইভাবে চেপে নেবে। তারপরেই দেখবে মুখটা একেবারে সিল হয়ে গেছে, কোনো রকমভাবেই কিন্তু কোনো কিছু পড়ে যাবে না। এভাবে কিন্তু তোমরা প্যাকেটের খাবার এরমভাবে মজুত করে রেখে দিতে পারো, কোনো রকমভাবেই নষ্ট হয়ে যাবে না। চলো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরম পরবর্তী টিপস নিয়ে চলে এলাম। স্টিলের গ্লাসগুলোতে অনেক সময় জলের দাগ বা চা খেলে চায়ের দাগ পড়ে এরকম আয়রনের দাগ পড়ে যায়। এটা খুব সহজেই আমরা তুলে নিতে পারবো, যেটা কিন্তু মাজার ফলে আমরা তুলতে পারি না, এমনকি ভেতর দিকে হাতও যায় না সেইভাবে, সেই জন্য ওখানে কিন্তু আয়রনের দাগগুলো জমতে থাকে। তো দেখো, আমি এখানে অল্প একটু বেকিং সোডা নিয়ে নিলাম আর অল্প একটুখানি ভিনিগার নিয়ে নিলাম। এবার আমি এটা 1 মিনিট মতন এইভাবেই রেখে দেবো। তারপরে দেখো, 1 মিনিট পর ব্রাশ দিয়ে হালকা হাতে একটু ঘষে নিলেই কিন্তু সমস্ত দাগ একদম নিমেষেই উধাও হয়ে যাবে। যতক্ষণ আমি এটা করে নিচ্ছি পরিষ্কার, ততক্ষণ চলো কিছু কমেন্ট পড়ে নিই। লক্ষ্মী দাস তরফদার, ত্রিপুরা আগরতলা কল্যাণী থেকে লিখছে। বলরাম চন্দ্র দে, দারুণ tips, thank you. Manju Das Garden Reach থেকে। এরপরে কমেন্ট করেছে কে, চলো পড়ে নিই। অঞ্জলি প্রামাণিক চিত্তরঞ্জন থেকে, উমা ভট্টাচার্য গুয়াহাটি থেকে দেখছে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এরপরে উমা ঘড়াই ধানবাদ থেকে, দীপা দাস বরানগর থেকে, বর্ণালী সরকার ব্যানার্জি লালবাগ থেকে, শুক্লা মিত্র খুব ভালো লাগলো টিপসগুলি। আর শুক্লা মিত্র লিখেছে কলকাতা গড়িয়া থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত এত সুন্দর কমেন্ট করার জন্য। এবং তোমরাও কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, তাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দেখো, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে এটা পরিষ্কারও হয়ে গিয়েছে, ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর আয়রনের সব দাগ উঠে গেছে এবং স্টিলের কালারটাও কিন্তু আগের থেকে অনেক চকচকে হয়ে গেছে, একদম নতুনের মতন, তাই না বলো বন্ধুরা? চলো এরপরের টিপসটা দেখে নাও। স্ক্র্যাপারে অনেক সময় আলু বা কোনো সবজি ঘষতে গেলে এরমভাবে আটকে যায়, তখন তোমরা কি করবে, রান্নাঘরে হাতের কাছে সর্ষের তেল থাকে, অল্প একটু সর্ষের তেল হাতের মধ্যে নিয়ে নেবে, নিয়ে স্ক্র্যাপারের মধ্যে ভালো করে এইভাবে লাগিয়ে নেবে। তারপরে যখন সবজিটা তোমরা এর মধ্যে ঘষবে, দেখবে খুব সুন্দরভাবে ওইটা ঘষে যাচ্ছে, কোনো রকমভাবে আটকে যাচ্ছে না। আজকের এই তিনটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ইউজফুল মনে হলে ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার প্রোফাইলে নতুন হলে প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। টাটা সবাইকে।